রাস্তার ধারের ফাস্টফুড দোকানগুলোর খাবারের কথা ভাবলেই প্রথম যে খাবারের কথাটা সবার মাথায় আসে সেটা হলো চাউমিন। হ্যাঁ, সেটা এগ চাউমিন হোক, ভেজ চাউমিন হোক, চিকেন চাউমিন হোক, কিন্তু চাউমিনের কথাটা কিন্তু সবার প্রথম মাথাতে আসে। আর যেটা কিনা ছোট থেকে বড় সবারই ভীষণ প্রিয়, সেটা ঘরে হোক বা বাইরে। তাই আজকে আমাদের রেসিপি Foody Debjani চ্যানেলে মিক্সড চাউমিন। মিক্সড চাউমিনের রেসিপি ঘরেই কত সুন্দর সহজভাবে বানিয়ে নেওয়া যাবে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। মিক্সড চাউমিনের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ মাংসের টুকরো নিয়েছি, আর মাংসের টুকরোগুলোকে এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে কিন্তু চাউমিনের সঙ্গে বেশ সামঞ্জস্য বজায় থাকবে। এবার মাংসের টুকরোগুলোকে আমাকে ম্যারিনেট করতে হবে। বেশি কিছু নয়, সামান্য একটু ভিনিগার, সামান্য একটু সয়া সস আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি মাখিয়ে রেখে দেবো। হাতে খুব কম সময় থাকলে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, অথবা যদি একটু বেশি সময় থাকে তাহলে আধ ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিলেই হয়ে যাবে। খুব বেশি সময় ধরে এটাকে মাখিয়ে রাখতে হবে না। আর যদি মনে হয় চিকেনের পরিমাণটা আরেকটু বাড়াবেন সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন, তবে চিকেনের পিসগুলো কিন্তু এইভাবেই কেটে নিতে হবে। চিকেন ম্যারিনেশন হয়ে গেছে, এবার এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এরপরে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ জল বসিয়ে দেওয়া হয়েছে গরম করার জন্য। জলটা একটু গরম হতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বা এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়ে দিতে হবে সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কেন দিচ্ছি? সুন্দর একটা কালারের জন্য। চাউমিনটা আমরা সাধারণত দোকানে বা রাস্তার দোকানে মানে ফাস্টফুড সেন্টারে দেখেই থাকি, সুন্দর একটা কালার হয়, বেশ একটা হলদেটে রঙ। সেক্ষেত্রে এইভাবে চাউমিনটা সেদ্ধ করার সময় যদি হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করা যায়, চাউমিনটা কিন্তু সুন্দর কালারফুল হয়ে যাবে। দেখুন জলের রঙটা কত সুন্দর হয়ে গেছে। এরপর এক প্যাকেট চাউমিনের মানে লম্বা লম্বা যে নুডলসটা, আমি ছোট কোনো প্যাকেট নিইনি, একদম লম্বা যে নুডলসের প্যাকেটগুলো হয়, চাউটা লম্বাভাবে থাকে, সেই রকমই একটা প্যাকেট কিন্তু পুরোটা কেটে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। চাউমিনের স্টিকগুলোকে কিন্তু কোনোভাবেই ভাঙার চেষ্টা করবেন না, এইভাবে গোটা গোটা সেদ্ধ হবে। তো জলের মধ্যে দিয়ে আমি কোনো রকম নাড়ানাড়ি করছি না, এটা সম্পূর্ণভাবে সেদ্ধ করার জন্য আমি অপেক্ষা করছি। তলাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে আস্তে আস্তে এটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে। মোটামুটি অনেকটা পোর্শন যখন জলের মধ্যে এইভাবে ডুবে গেল, তখন খুন্তি দিয়ে বাকি পোর্শনটাকেও জলের মধ্যে ঢুকিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, মোটামুটি ওপরটা এরমভাবে ফেনা ভেসে উঠেছে যখন, তখন বুঝতেই পারবো যে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা বড় গামলা বা বড় পাত্র আমায় নিয়ে নিতে হবে, যার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে সম্পূর্ণভাবে পাত্রের মধ্যে আমি মাখিয়ে নেব।
এইভাবে তেল মাখিয়ে নিলে চাউমিন সেদ্ধগুলো আমি এর মধ্যে দিয়ে দিতে পারবো, আর সেক্ষেত্রে চাউমিনগুলো কোনোভাবেই গায়ে গায়ে লেগে যাবে না, সুন্দরভাবে ছাড়া ছাড়া ভাবটা থাকবে। আর চাউমিন কিন্তু কোনোভাবেই সেদ্ধ করার পরও কাটা যাবে না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। দোকানের চাউমিনগুলো কিন্তু যেরকম লম্বা লম্বা থাকে সেই রকমই থাকবে। এবার জল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তুলে আমি যে পাত্রে তেল মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো। জলটা যেন সম্পূর্ণভাবে ঝরে যায় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। তেল মাখানো পাত্রের মধ্যে চাউমিনগুলো দিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিলে বা এইভাবে ওপর নিচ করে নিলে সহজেই তেলটা কিন্তু প্রত্যেকটা চাউমিনের গায়ে লেগে যাবে। তেল মাখানোটা খুব সহজ হয়ে যাবে। চাউমিনের কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর আমরা এই সাদা তেলের মধ্যে ভেজে নেব ডিম। যেহেতু মিক্সড চাউমিন বানাচ্ছি সেক্ষেত্রে ডিম, মাংস আর মাছ তিনটেই দেব। তবে হ্যাঁ, অন্য কোনো মাছ নয়, অবশ্যই চিংড়ি মাছ। ডিমটাকে প্রথমে ভেজে নিচ্ছি। এখানে আপনারা যতটা ডিম ব্যবহার করতে চাইছেন সেই মতো দেবেন। আমরা এখানে দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে দিয়ে ভেঙে নিয়ে আমরা ছোটো ছোটো টুকরো বানিয়ে নেব। যেরকম ভুজিয়া হয় অতটাও ছোটো নয়, তার থেকে একটু বড় টুকরো রেখে আমরা এটাকে ভেজে নেব। ডিম ভাজাটা সরিয়ে রেখে কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে এবার চিকেনের ছোটো ছোটো টুকরোগুলোকে ভেজে নিতে হবে। একসাথে পুরো চিকেনটা না দিয়ে এভাবে টুকরোগুলো একটা একটা করে তেলের মধ্যে দিলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না, আর ভালোভাবে ভাজাটাও হয়। প্রত্যেকটা পিস ভালোভাবে ভাজা হবে। চিকেনটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে রেখে দিলেও তারপরে কিন্তু আমরা মিডিয়ামে দিয়ে দিয়েছিলাম। চিকেনের গা থেকে যখন জল বেরোতে শুরু করবে সেই জলের মধ্যেই কিন্তু চিকেনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তাই চিকেনটা আর আলাদা করে আমাদের সেদ্ধ করার চিন্তা মাথায় আনতে হবে না। ওই জলের মধ্যে যখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, জলটা পুরোপুরি শুকিয়ে যাবে, তখন বুঝতে হবে চিকেনটা আমাদের ভাজাও হয়ে গেছে। তখন চিকেনটা কড়াই থেকে আমরা তুলে নেব। সব শেষে এর মধ্যে সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিলাম। চিকেন যখন ম্যারিনেট করেছিলাম আমরা তখন লবণ দিইনি, যেহেতু সয়া সস মাখানো ছিল। এখন ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে অবশ্যই ভেজে তুলে নিতে হবে।
দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, চিকেনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য যেটুকু তেল ছিল কড়াইতে তার মধ্যে অল্প পরিমাণ একটু চিংড়ি মাছ আমরা ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কখনোই বেশিক্ষণ ধরে ভাজতে নেই, তাহলে চামড়ার মতো টান টান হয়ে যায়, সেটা খেতে মোটেও ভালো লাগে না। তাই দশ থেকে পনেরো সেকেন্ড একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলে চিংড়ি মাছের ফ্লেভারটাও যেমন সুন্দর থাকে আর চিংড়ি মাছটাও বেশ নরম আর জুসি থাকে। চিংড়ি মাছ তুলে নেবার পর কড়াইতে আরও খানিকটা সাদা তেল দিয়ে আমরা দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচির মধ্যেই আবার দিয়ে দেবো সামান্য একটু আদা গ্রেট করে। যদি আপনারা আদা বাটা দিতে চান সেক্ষেত্রে আদা বাটাও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। তবে এইভাবে আদা গ্রেট করে আর চিকেনের কুচি করে দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, একদম দোকানের চাউমিনের মতোই খেতে হবে এই চাউমিনটা। আদা রসুন তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে দেড়খানা পেঁয়াজ, একটা বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। চাউমিনটা যেহেতু লম্বা লম্বা, তার সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু বাকি ভেজিটেবলসগুলো আমরা কেটেছি। সবসময় রান্না যেরকম হবে সেই মতো সামঞ্জস্য রেখেই সবজি কাটাটা কাটতে হয়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা এইভাবে ঝিরিঝিরিভাবে আমরা কেটে নিয়েছি। তবে ভেজিটেবলস আমরা খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও ভেজিটেবলস অ্যাড করতে পারেন। বাঁধাকপি আর পেঁয়াজটাকে মোটামুটি দেড় থেকে দু মিনিটের মতো ভাজা ভাজা করে নেবার পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো গাজর। গাজরটাও আমরা লম্বাভাবেই কেটেছি। চাউমিনের সবজি সাধারণত লম্বালম্বি হবে। আবার যখন ফ্রাইড রাইস বানানো হবে তখন কিন্তু এই সবজি কাটিংটা সম্পূর্ণ পাল্টে যাবে, তখন পুরোটাই ডুমো ডুমো হয়ে যাবে। গাজরটা সেদ্ধ হতে বা নরম হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই আমরা এটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু ভাজা ভাজা করেছি। আর সেই সঙ্গে পেঁয়াজ বাঁধাকপিটাও আরও একটু ভাজা হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা লঙ্কা কুচি। যদি মনে করেন ছোট বাচ্চা খাবে সেক্ষেত্রে লঙ্কা কুচির পরিমাণটা কমাতে পারেন বা স্কিপও করতে পারেন, তবে এইভাবে লঙ্কা কুচি দিলে কিন্তু খুব বেশি পরিমাণ ঝাল হয় না। এরপরে দিয়ে দিলাম আমরা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা সব শেষে দিলাম, কারণ এটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এইভাবে সব শেষে ক্যাপসিকামটা কিন্তু অ্যাড করবেন যে কোনো রান্নাতে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব কিছুটা সস। যেহেতু চাইনিজ রান্না, আর চাইনিজ রান্নাতে সসের ব্যবহারটা তো কিন্তু হয়েই থাকে। আমরা এখানে তিন রকমের সস ব্যবহার করব। তার আগে আমরা লবণটা দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়ার ফলে কখনোই কিন্তু মিষ্টি মিষ্টি চাউমিন হবে না, বরঞ্চ স্বাদটা ব্যালেন্স হবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম ডার্ক সয়া সস দেড় চা চামচ মতো, দিয়ে দিলাম chilli sauce, green chilli sauce যেটা, আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
সস দেবার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা হাইতেই রেখেছি। চাইনিজ রান্না সব সময় হাই ফ্লেমে কিন্তু করতে হয়। হাই ফ্লেমে সসটার সঙ্গে সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি আর নুন মিষ্টিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যখন মোটামুটি কালারটা খুব সুন্দর এসে যাবে আর বুঝতেই পারছি সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে আমরা মিশিয়ে দেব ভেজে রাখা ডিম, চিংড়ি মাছ আর চিকেনটা। সব কিছুকে ভালো মতো আমরা মিশিয়ে নিচ্ছি, সবজি আর মাছ, মাংস, ডিমকে, যাতে সব স্বাদটা সব কিছুর মধ্যে সমানভাবে ইকুয়ালি ছড়িয়ে পড়ে। মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো এইভাবে আমরা ভাজা ভাজা করে নিয়েছি বা মিশিয়ে নিয়েছি সব সবজি, মাছ, মাংসগুলো। দেখুন সুন্দর একটা কালার যখন ধরে গেছে তখন এর মধ্যে আমরা দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। খুব টেস্টি হয় এভাবে গোলমরিচের গুঁড়ো দিলে। আপনারা যদি মনে করেন লঙ্কাটা স্কিপ করে যাবেন তাহলে গোলমরিচের গুঁড়োটা কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমরা সেদ্ধ করে রাখা চাউমিনটা কিন্তু অল্প অল্প করে মেশাবো। কখনোই পুরো চাউমিনটা একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে সবজির সঙ্গে কিন্তু একবার ওপর নিচ করে মিলিয়ে নিতে হবে আমাদের, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে সবজি চাউমিনের সঙ্গে মিশে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে, সব স্বাদটাই সব দিকে ছড়িয়ে যাবে। যারা আমার রেসিপিটা বা ভিডিওটা যেখান থেকে দেখছো, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা লিখতে কমেন্টে কখনোই ভুলো না, তাহলে তোমাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে কিন্তু একদম ভুল করব না। কথা বলতে বলতে চাউমিন ওপর নিচ করে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমাদের আজকের মিক্সড চাউমিন কিন্তু একদম পারফেক্টলি রেডি গরম গরম সার্ভ করার জন্য। ছোট বাচ্চা হোক বা বড়দের অফিসের লাঞ্চ বক্স বা টিফিন বক্সে কিন্তু এমন সুস্বাদু চাউমিন থাকলে টিফিন বক্স অবশ্যই খালি হয়েই ফিরবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর কী কী রেসিপি তোমরা চাইছো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো চলি বন্ধুরা, আবারও কোনো নতুন বা পুরনো রেসিপি নিয়ে তোমাদের সামনে খুব শিগগিরই হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।